হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রাসেল। বন্ধুরা, এর আগের পর্বে আপনাদের দেখাইছিলাম সিঙ্গাপুর তারা কিভাবে তাদের বিজয় দিবসটাকে উদযাপন করে থাকে। তো বন্ধুরা, সে বিজয় দিবস শেষ হয়ে গেছে, পুনরায় আবার মেরিনাতে ঘুরতে আসা আপনাদের জন্য। তো শুধু আমি একাই যে মেরিনা উপভোগ করব এটা কিন্তু আসলে সঠিক না। আমি চাই যে মেরিনাটাকে আপনাদের নিয়ে উপভোগ করি। আপনারা হয়তো অনেক দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, এজন্য সবাইকে ধন্যবাদ জানাই। ইভেন এমন এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে রাখবেন ফেসবুকে, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা আমার ভিডিওটা দেখতে পারেন। আর আপনারা যদি আমার ভিডিওটা বেশি বেশি দেখেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমি আরও চেষ্টা করব আপনাদের সিঙ্গাপুরটাকে ভালোভাবে দেখানোর জন্য। আমি যাতে আপনাদের শেয়ারে কমেন্টে যাতে আমার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখতে থাকুন। এটা হচ্ছে সিঙ্গাপুরের মেরিনার রাতের দৃশ্য। রাতে এখানে অনেক অনেক লাইট জ্বলে, এতটা সুন্দর লাগে যা আসলে বলে বোঝাতে পারবো না। আর এই মেরিনাটা মানে এতটা সুন্দরভাবে সাজানো হয়েছে, পানির নিচ থেকে শুরু করে, মানে পানির নিচে যে কত প্রকার লাইট জ্বলে, যদি আপনি না আসেন কখনো বুঝতে পারবেন না। I hope আপনি অবশ্যই দেখে বুঝতে পারছেন এই সিঙ্গাপুরে কিন্তু মানে এদের নিজস্ব লোক, দেশের লোক খুবই কম। এখানে বেশিরভাগ লোকে আসে আপনার বিদেশ থেকে। এখানে ম্যাক্সিমাম লোক আসে অস্ট্রেলিয়া থেকে আর আপনার ইউএস থেকে। হ্যাঁ, তারপরেও বাঙালি আছে যারা ওয়ার্কার হিসেবে গিয়ে থাকে সাধারণত। আর কিছু কিছু বাঙালি তাদের পরিশ্রম মেধা দিয়ে চেষ্টা করে তাদের ভাগ্যকে পরিবর্তন করে নিচ্ছেন। তো বন্ধুরা, আমি সেদিকে না গিয়ে আমি আজকে মেরিনাতে আছি, আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে সিঙ্গাপুর মেরিনাটা কতটা সুন্দর। আমরা অনেক গল্প শুনেছি না আসার আগে, সিঙ্গাপুর এত সুন্দর দেশ, এত সুন্দর দেশ। তো বন্ধুরা, আমার ভিডিওতে সব কিছু থাকবে, কিভাবে সিঙ্গাপুর আসবেন, কিভাবে আসলে ভালো হবে। তো বন্ধুরা, আমি সব কিছু পার্ট টু পার্ট দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আপনারা সিঙ্গাপুরটাকে উপভোগ করুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ।